আজকের এই রেসিপি ফলো করে বাড়িতে অল্প মশলাতেই বানিয়ে ফেলুন কাতলা মাছের কালিয়া। আশা করি রেসিপিটি ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সবার প্রথম চুলোয় একটা কড়া বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখন এই তেলের মধ্যে নুন ও হলুদ মাখানো মাছগুলো একটা একটা করে ছেড়ে দেব। চুলোর আঁচ মিডিয়ামে রেখে মাছের চাকাগুলো দুপাশ থেকে একেবারে লাল লাল করে ভাজা করে নেব। অল্প মশলা ব্যবহার করে কাতলা কালিয়ার এই রেসিপি কিন্তু আপনার রান্নাঘরে একবার বানিয়ে দেখতে পারেন। বাড়ির সকলের এই রেসিপি কিন্তু খুব পছন্দ হবে। মাছের এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আরও এক পাশ লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটা তেল ঝরিয়ে তুলে নেব। এখন কালিয়ার গ্রেভি বানানোর জন্য মাছ ভাজা তেলটা একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, একটা দালচিনির টুকরো, দুটো লবঙ্গ, অল্প জয়িত্রী। মশলাটা তেলের মধ্যে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে ব্যবহার করেছি। পেঁয়াজটা তেলের মধ্যে অল্প একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ আদা বাটা। আপনারা চাইলে রসুন বাটাও ব্যবহার করতে পারেন, তবে রসুনের গন্ধ সকলের পছন্দ হয় না, তাই আমি শুধু আদা বাটা দিয়েই রান্নাটা করলাম। আদা বাটা ব্যবহারের পরেই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি। এখানে আমি ছোট সাইজের টমেটো একটা কুচিয়ে ব্যবহার করেছি। এখন গ্রেভির মধ্যে কিছু শুকনো উপকরণ মেশাবো, যেটা আমি একটা কাপের মধ্যে গুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। গ্রেভির মধ্যে সুন্দর একটা কালার আনার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে এখন একটু জল দিয়ে আমি মশলাটা গুলে নিচ্ছি। এই গোলানো মশলাটা এখন আমি গ্রেভির মধ্যে ঢেলে দিয়েছি। এখন এই জল মেশানো মশলাটার সঙ্গে গ্রেভিটা আমি ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না গ্রেভি থেকে তেল ছাড়ছে। মশলা কষিয়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ টক দই। টক দইটা ব্যবহারের সময় কিন্তু গ্যাসের ফ্লেম একেবারে লো রাখবেন, নাহলে গ্রেভিতে ছানা ভাব এসে যাবার সম্ভাবনা থাকবে। টক দইটা ভালোভাবে আমি মিশিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ পোস্ত বাটা। পোস্ত বাটাটাও গ্রেভির সঙ্গে ভালোভাবে মিশিয়ে লোভাবে কষাতে থাকবো যতক্ষণ না তেল বের হচ্ছে। তেল গ্রেভি থেকে আলাদা হয়ে গেলে এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব জল। আপনারা যেরকম গ্রেভি খাবেন সেই অনুযায়ী এখানে জল ব্যবহার করবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো।
এখন জল অ্যাড করে গ্রেভিটা আমি ভালোভাবে একবার নাড়াচাড়া করে নেব, যাতে সমস্ত মশলাটা জলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছটা আমি 2 মিনিট করে ওলট পালট করে ঢাকা দিয়ে রান্না করে নেব। এতে মাছটা কিন্তু পুরোপুরি সফট হয়ে যাবে। মাছের কালিয়া পুরোপুরি তৈরি। আশা করি অল্প মশলাই তৈরি মাছের কালিয়ার এই রেসিপি আপনাদেরকে ভালো লেগেছে। সবশেষে আমি উপর থেকে অল্প একটু পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে গ্যাসের ফ্লেম অফ করে মাছটা পরিবেশন করে নেব। আশা করি কালিয়ার এই রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।